নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ি স্টাইলে আলু পটলের ডালনা recipe. গরমে আলু পটলের ডালনা খুবই জনপ্রিয় একটি bengali recipe. আর এই bengali ranna ঠাকুরবাড়িতে কি উপায়ে তৈরি করা হতো চলুন আজ দেখে নিই। recipe টা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবার প্রথমে একটা কড়াইতে ফোর টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে ভেজে নেব পটল। প্রায় ছশো গ্রাম পটল আমি দু টুকরো করে করে কেটে নিয়েছি। পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজার সময় দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। একটু সময় নিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। পটল ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। পটল ভেজে নেওয়ার পর ওই তেলেই ভেজে নেব আলু। দুটো মাঝারি সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময়ও দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন নুন। আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভালো করে ভাজা হয়ে গেছে, আলুটাকেও তেল থেকে তুলে নেব। আলু পটল ভেজে নেওয়ার পর কড়াইতে অল্প পরিমাণ তেল রয়েছে, সেই তেলেই আরও এক টেবিল স্পুন ঘি অ্যাড করে দেব। ঘিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা তিনেক চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ সেকেন্ড। তারপরে ভেজে রাখা আলু পটল এর মধ্যে অ্যাড করে দেব। ভেজে রাখা আলু পটল অ্যাড করার পর আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব এই recipe র অন্যতম সিক্রেট মশলার পেস্ট। একটা ছোট মিক্সির জারে আমি প্রথমে নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দেব টু টিস্পুন আর দিয়ে দেব গোটা ধনে টু টেবিল স্পুন। তারপরে অল্প জল অ্যাড করে এই মশলার পেস্ট তৈরি করেই রান্নাতে দিয়ে দিলাম। এই মশলার পেস্টের সঙ্গে অ্যাড করে দেব হলুদ হাফ টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি এক টিস্পুন, চিনি দিয়ে দিচ্ছি এক টিস্পুন। নুন, চিনি আর ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দেব। তারপর মশলাটাকে ভালো করে আলু পটলের সঙ্গে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে হাই করে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ঠাকুরবাড়ির এই recipe তে কিন্তু গোটা মশলা বেটে ব্যবহার করা হতো শিলনোড়াতে। আপনারা চাইলে শিলনোড়াতেও এই মশলাগুলো বেটে নিতে পারেন। এবারে মশলার সঙ্গে আমি সব কিছুকে কষিয়ে নিলাম তিন চার মিনিট। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব জল। খুব বেশি পরিমাণে জল দেব না, কারণ এই আলু পটলের ডালনা একটু গা মাখা গা মাখা হবে, তাই অল্প পরিমাণে আন্দাজ মতো জল দিলাম। এবারে হাই ফ্লেমে যখন এই ঝোলটা ফুটতে শুরু করবে, ফ্লেমটাকে লোতে করে এটাকে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট, যাতে আলু পটল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে।
এবারে আমরা একটু চেক করে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও বেশ খানিকটা ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে খুব বেশি পরিমাণ ঝোল কিন্তু তরকারিতে নেই। এবারে আমরা একটু নুন আর মিষ্টিটা টেস্ট করে দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, একদম ঠিক আছে। তবে আপনারা কিন্তু নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। ওভেনটাকে অফ করে দেব। আলু পটলের ডালনা একদম রেডি। সবশেষে এক স্পুন ঘি ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। এই স্ট্যান্ড বাই টাইমটা রেখে দিলে ঘিটা ভালো মতো আলু পটলের ডালনার সঙ্গে মিশে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে ঠাকুরবাড়ির স্টাইলে আলু পটলের ডালনা recipe, যা একবার সার্ভ করলেই দেখবেন পরিবারের সদস্য হোক কি অতিথি, সকলে আপনার হাতের রান্নার প্রশংসা করবেই করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই recipe আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন recipe র সঙ্গে। নমস্কার।